এরপরে প্রশ্ন হলো, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর পরকালীন হিসাব কেমন হবে? আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, মান কাতাআহু কাতা, মান কাতা কাতাআহুল্লাহ ওয়া মান ওয়াসালা ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি আত্মীয় সম্পর্ককে রক্ষা করবে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন, যে আত্মীয় সম্পর্ক ছিন্ন করবে আল্লাহ তাআলা তাকে ছিন্ন করবেন। বিধায় এটা খুব জঘন্য অপরাধ। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মুস্তাহাব না ফরজ? আমরা অনেকে কিন্তু এটা যাই না। রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা আবশ্যক। তিনি আপনার সাথে যতই খারাপ করুক, আপনি চেষ্টা করবেন অন্তত সম্পর্কটা যেন বজায় রাখেন। আর যদি সম্পর্ক বজায় রাখতে গেলে আপনার আরো ক্ষতি করে, তাহলে আপনি দূরত্ব বজায় রাখতে পারবেন। খরগোশ খাওয়া বৈধ কিনা জানলে উপকৃত হব। জি, খরগোশ খাওয়া হালাল, যদি কেউ খেতে চায় কোনো অসুবিধা নাই। হারামের তালিকার মধ্যে খরগোশ না, বিধায় খরগোশ কেউ খেতে চাইলে খেতে পারেন, তার অভিরুচি, যদি তার মনে রুচিতে না করলে তিনি নাও খেতে পারেন। অনেকে বলে বট খাওয়া হালাল কিনা, ওই যে গরুর ভুঁড়ি, এটাও খাওয়া হালাল, পরিচ্ছন্ন পরিষ্কার করে কেউ চাইতে খেতে পারেন। আর যদি কারো রুচি না করলে তিনি না খেতে পারেন, কিন্তু হালাল জিনিসটাকে তিনি হারাম মনে করে ঘৃণা করা বা হারাম মনে করতে পারেন না, সেটা না জায়েজ। আমাদের তিনটি কন্যা সন্তান আছে এবং 5 বিঘা জমি আছে, এক্ষেত্রে তিন কন্যাকে 1 বিঘা করে জমি দিতে চাই, দিতে পারবো কিনা? কন্যা সন্তান যদি একজন হয় তো সর্বোচ্চ তাদেরকে অর্ধেক দিতে পারবেন, তাকে অর্ধেক পাবে সে সর্বোচ্চ। আর যদি দুই বা দুইয়ের অধিক হয় তো আল্লাহ বলেছেন ফাইন কুন্না নিসাআন ফাওকা ইসনাতাইনি ফালাহুন্না সুলুসা মা তারাক, তোমাদের কন্যা সন্তান যদি দুই বা ততোধিক হয় তাহলে তারা তোমার টোটাল সম্পদের 2/3 পাবে, 3 ভাগের 2 ভাগ পাবে, বাকি 1 ভাগ তোমার অন্যান্য যে আত্মীয়রা আছে তাদের মধ্যে কোরআন আলোকে বর্ণিত হয়ে যাবে। একজন আলেমের পিতা হতে হলে কোন সময় থেকে এবং কি কি প্রস্তুতি নিতে হবে? আলেমের পিতা হতে চান, হাফেজের পিতা হতে চান, কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। নাম্বার 1, প্রথম কথা হলো নিজে যথাসম্ভব আমলদার, মুত্তাকি, পরহেজগার মুসলমান হওয়ার চেষ্টা করেন, নিজে আমলদার মানুষ হওয়ার চেষ্টা করেন, এক। দ্বিতীয় কাজ হলো ওলামা একরাম এবং তোলাবাদের মহব্বত করেন। অনেক মানুষ আমি দেখছি নিজে ব্যক্তিগতভাবে দিনদার, কিন্তু আলেমদের বিদ্বেষ লালন করে, হুজুরদের পিছনে শুধু খোঁচাখুচি করে, ইমাম সাহেবের পিছনে খোঁচাখুচি করে। এই মানুষগুলো আমি দেখেছি, বহু লোক আমি দেখেছি যে তার 4-5টা ছেলেকে বহু চেষ্টা করছে, একটা আলেম হয় নাই। যদি কোথাও হয় সেটা বিচ্ছিন্ন বিষয়, হবে না এমন কোনো কথা আমি বলতেছি না, কিন্তু হয় না সচরাচর। অতএব আপনার সন্তানকে আলেম বানানোর জন্য আলেম এবং তালেব আলেমদেরকে মহব্বত করতে শিখেন, ভালোবাসতে শিখেন, স্নেহ করতে শিখেন, শ্রদ্ধা করতে শিখেন। এটা একটা বড় বিষয় সন্তান আলেম করার জন্য। তৃতীয়ত হলো আপনার সন্তানকে আলেম করার জন্য এই সন্তানকে কোথায় পড়াশোনা করবেন, কি করবেন, অন্তত দুইজন বিচক্ষণ আলেমের পরামর্শ নেবেন এবং তাদের পরামর্শ নিয়ে প্রত্যেকটা ডিসিশন নেবেন। নিজে নিজে সবকিছু ডিসিশন নিতে যাবেন না, কারণ আপনি এই জগৎ সম্পর্কে ভালো বুঝেন না। আপনার মসজিদের ইমাম সাহেব, আশেপাশের কোনো বিচক্ষণ আলেম, তার পরামর্শ, পারলে আরো একজন আলেমের পরামর্শ নিয়ে সন্তানদের ভর্তি করাবেন। আর 4 নম্বর করণীয় হলো চোখের পানি ফেলবেন। আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহির একটা ভিডিও আপনারা অনেকেই দেখেছেন যে উনি সবসময় আমাদের জন্য দোয়া করতেন আল্লাহর কাছে, এবং এত ওলামাদের হাদিয়া আব্বা দিছেন। আমার ছোটবেলা আমরা দেখতাম যে আমাদের উস্তাদদেরকে এমন কোন উস্তাদ পাওয়া কঠিন হতো যে উস্তাদের কাছে আব্বার হাদিয়া পৌঁছাইতো না, সবার কাছে পৌঁছাইতেন এবং রীতিমতো দোয়া করতেন। আমার আম্মাজান রহমতুল্লাহ আলাইহিকে আমরা ছোটবেলা থেকে দেখেছি, আমি তো বহুবার দেখেছি যে জায়নামাজে বসে চোখের পানি ফেলতে ফেলতে বুক ভাসায় ফেলতেন, আল্লাহ আমার ছেলেকে আপনি আলেম বানান। আমি খুব দুষ্ট প্রকৃতি ছিলাম, মাদ্রাসা থেকে পালা যেতাম, তো আমার আম্মা এলাকার যে আলেম ওলামারা ছিলেন তাদের অনেকের কাছে চলে যেতেন, যে তাদের কাছে পর্দার আড়াল থেকে কান্নাকাটি করতেন, ভাই আব্বা তখন দূরে ছিলেন, আমার ছেলেটাকে নিয়ে যান, নিয়ে আসেন, বুঝান, অনেক মেহনত করতেন। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের একজন বড় ব্যক্তিত্ব, মুসলিম বিশ্বের নোবেল খ্যাত কিং ফয়সাল অ্যাওয়ার্ড যিনি পেয়েছেন এবং যিনি মদিনা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা উপদেষ্টাদের মধ্য থেকে একজন ছিলেন, সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমতুল্লাহ আলাইহি, যিনি মাজা খাসিরাল আলম বিন হেতাতুল মুসলিমিন নামক কিতাব লিখে গোটা বিশ্বে সাড়া জাগিয়ে ফেলেছেন। আরব বিশ্বে এমন একটা লাইব্রেরি পাওয়া কঠিন হবে যে লাইব্রেরিতে এই কিতাব নাই। সেখানকার ওয়াজারাতুস সাকাফা ওয়াল ইলাম বিভিন্ন রকমের মিনিস্ট্রিগুলো সরকারিভাবে এই কিতাব হাজার হাজার লক্ষ লক্ষ কপি বিতরণ করে। এই কিতাবের লেখক হলেন ভারতবর্ষের একজন মানুষ। এমন বয়সে তিনি লিখেছেন, সম্ভবত 17 বছর বয়সে লিখেছেন। তিনি তার ভূমিকায় লিখেছেন, আমি এই পর্যন্ত এই কিতাব যখন লিখি তখন কোনো আরবেও যাই নাই, উমরায়ও যাই নাই, হজও করি নাই, কোনো অ্যারাবিয়ানের সাথে কথাও বলি নাই। আরবিতে লিখেছেন এমন একটা কিতাব যে গোটা আরব বিশ্বের বিবেককে জাগিয়ে দিয়েছে, মাজারা খাসির আল আলম বিন হেতাদুল মুসলিমিন। বাংলা অনুবাদ হয়ে গেছে। মুসলমানদের পতনে বিশ্বের কি ক্ষতি হলো, মুসলমানরা পৃথিবীর ড্রাইভিং সিটে নাই এখন, তাতে পৃথিবীর কি ক্ষতি হলো, এটা তিনি সেখানে পর্যালোচনা করেছেন। চমৎকার একটা বই। যাই হোক, এই বইয়ের লেখক আলী মিয়া নদভী রহমতুল্লাহ আলাইহির সংক্ষেপে বলা হয়, উনি একটা বই লিখেছেন মেরি আম্মা, বাংলা বের হয়েছে আমার আম্মা জান। এই বইয়ে তিনি অনেকগুলো পয়েন্ট লিখেছেন তার মায়ের। তার ভিতরে একটা হলো, উনি বলেন যে আমি ছোটবেলায় দেখতাম আমার আম্মা জান বিছানায় বসে দোয়া করতেন, আয় আল্লাহ এক সে হাজারোঁ কি জরুরত পুরি ফারমা, আল্লাহ আমার এই আলিমিয়া একজনকে দিয়ে হাজার আলেম যে কাজ করতে পারে আপনি সেই কাজ নেন। এবং এই দোয়া আল্লাহ তাআলা এরকম কবুল করা করছে যে আলেমিয়ার দ্বারায় হাজার তো বটেই, লাখো আলেমের কাজ আল্লাহ তাআলা নিয়েছেন। এই জন্য সন্তান আলেম বানাতে চান, তাদেরকে দিনদার বানাতে চান, মুত্তাকি বানাতে চান, আপনি আল্লাহর কাছে চোখের পানি ফেলেন, দোয়া করেন, এই কাজগুলো বিশেষভাবে করবেন। আর গতানুগতিক আলেম না, দাওরা পাশ করলো, টাইটেল পাশ করলো, আলেম হয়ে গেল, এটা না, বরং আমলদার আলেম হওয়াটা এই যুগে বড় কঠিন। আমি সবসময় বলি, আপনি একজন সাধারণ রাস্তার ব্যবসায়ী, সেখান থেকে আপনি বিলিয়নিয়ার হয়ে গেছেন অল্প দিনের মধ্যে, এটা যতটা কঠিন, আল্লাহ কাউকে দু চারটা ছেলে মেয়ে দিয়েছেন। আজকের বিশ্ব বাস্তবতায়, আমাদের দেশ এবং গোটা বিশ্বের বাস্তবতায় চতুর্মুখী শত শত ফিতনা থেকে বাঁচিয়ে সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা ওই গরিব ব্যবসায়ীর কোটিপতি বা বিলিয়নিয়ার হওয়ার চাইতে কঠিন কাজ। এই পরিমাণ বাধা, শিক্ষা অর্জন করতে যাবে সেখানে বিষ ঢুকাই দেওয়া হচ্ছে, বিনোদন নিবে সেখানে বিষ ঢুকাই দেওয়া হচ্ছে, তার ব্রেন ওয়াশ করা হচ্ছে, তাকে বিভিন্ন নামে বেনামে তার ভিতরে কুফুরি, তার ভিতরে শিরক, তার ভিতরে নেফাক ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এই ফিতনা থেকে বাঁচিয়ে আপনার সন্তানকে আপনি মুসলমান বানাবেন, মুত্তাকি বানাবেন, আল্লাহর জমিনে এর চেয়ে কঠিন কাজ আরেকটা নেই। শিক্ষিত বানানো খুব সোজা, আপনি তাকে মাস্টার্স করাতে পারবেন, পিএইচডি, ইভেন আলেম বানানো সোজা, দাওরা পাশ করায় দিলেন গতানুগতিক, কিন্তু দাওরা পাশ করলেই যে সে আমলদার হবে, মুত্তাকি হবে, এমনটা তো জরুরি। এই জন্য আমলদার মানুষ হওয়ার জন্য নিজে আমলদার হতে হবে, আল্লাহর কাছে চোখের পানি ফেলতে হবে। আল্লাহ আমাদের সন্তানদেরকে সমস্ত ফিতনা থেকে বাঁচিয়ে মুত্তাকি পরহেজগার ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভালো সন্তানের মার্কা কি জানেন? আমি বলি যে আপনার ছেলে আপনার চোখের দিকে তাকায় কথা বলতে ইতস্তত বোধ করবে, কাচুমুচু করবে, নিচের দিকে তাকায় কথা বলবে, ভয়ে লজ্জায় লাজুকতায়। আপনার ছেলে তার মা কোনো কাজ করতে দেখলে দৌড়ায় যায় হাত থেকে তার কাজটা নিয়ে নিবে। আপনার ছেলে আপনার জুতার উপরে তার জুতা দিয়ে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে। এইরকম চরিত্রবান, এইরকম ভালো সন্তান আজকাল শুধু সোনার হরিণই নয়, সমাজ থেকে রীতিমতো হারিয়ে গেছে বললে ভুল হবে না। ভয়ঙ্কর একটা সময় আমরা পার করছি, আমাদের তরুণদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। আল্লাহ তাআলা এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন, আমাদের ফ্যামিলিগুলোতে আল্লাহ তাআলা হেফাজত করুন। কিছু গান আছে বাজনা সহ, এর অর্থ দেশাত্মবোধক, বাজনা ছাড়া গাওয়া হলে গুনাহ হবে কিনা? যদি দেশাত্মবোধক কোনো গান থাকে, আপনি গাইলেন সেটা, সেখানে কোনো বাজনার ব্যবহার নাই, সেটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ হবে না যদি তার কথার ভিতরে কোনো শিরকপূর্ণ কথা না থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় যখন তিনি মসজিদে নববী নির্মাণ করেছেন, যখন তিনি খন্দকের পরিখা খনন করেছেন, অনেক সময় তিনি অনেক কিছু গেয়ে উঠেছেন। এমনকি যখন হুনাইনের যুদ্ধে সবাই মানে ছত্রভঙ্গ হয়ে গেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও কিন্তু গেয়ে উঠেছেন, আনান নাবিয়্যু লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। তিনি দোয়া করেছেন, আল্লাহুম্মা গফিরিল আনসারি ওয়াল মুহাজিরা, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা ফাগফিরিল আনসারি ওয়াল মুহাজিরা। এরকম বিভিন্ন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন শের বা কবিতা গেয়েছেন। অতএব আপনার দেশকে নিয়ে যদি কোনো ভালো কথামালা থাকে, কোনো গান থাকে, gojol থাকে, বা কোনো আপনার দেশাত্মবোধক কোনো কিছু থাকে, সেটা আপনি গাইতে পারেন, কোনো অসুবিধা নাই, মিউজিকের ব্যবহার ছাড়া, এবং শিরক যদি সেখানে না থাকে বলতে কোনো অসুবিধা নেই। এরপরে প্রশ্ন হলো, নামাজ পড়ি কিন্তু নামাজে মন বসে না, এখন আমার করণীয় কি? নামাজে মনোযোগ সৃষ্টি করার জন্য অনেকগুলো করণীয় আছে। এক নম্বর করণীয় হলো চোখের গুনাহ থেকে বাঁচা। যারা চোখের গুনাহ করে, চোখ দিয়ে হারাম জিনিস দেখে মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে, বিভিন্ন জায়গায়, এরা ইবাদতের স্বাদ পায় না। আপনি অন্তত পরীক্ষামূলকভাবে 2টা মাস বা কিছুটা দিন আপনি চোখের গুনাহ থেকে পরিপূর্ণভাবে বাঁচার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন ইবাদতের স্বাদ পাবেন। ইবাদতের স্বাদ নষ্ট করে চোখের গুনাহ, চোখের জেনা, এটা এখন মহামারী হয়ে গেছে। দ্বিতীয়ত, হারাম উপার্জন বর্জন করতে হবে ইবাদতের স্বাদ পেতে হলে। হারাম উপার্জনকারী ইবাদতের স্বাদ পাইতে পারে না। তৃতীয়ত, নামাজের মনোযোগের জন্য বিশেষ করে এবং নামাজের তৃপ্তি পাওয়ার জন্য বিশেষ করে আপনি সালাতের আগে সালাতের মনোযোগ নষ্টকারী বিষয়গুলো থেকে দূরে সরে আসবেন, মোবাইল টোবাইল আগে থেকে বন্ধ করবেন এবং আল্লাহর দিকে মনোনিবেশ করবেন। চতুর্থত, আপনি সালাতের মধ্যে যে দোয়াগুলো পড়েন, নামাজের মধ্যে যে জিকির, দোয়া, সূরা পড়েন, এগুলোর অর্থ জেনে নেন, তাহলে অর্থ জানলে আপনার মনোযোগ রাখতে সুবিধা হবে। 5 নম্বর খুব কার্যকর একটা উপায় হলো, খুবই কার্যকর একটা উপায় হলো, আপনি নামাজে যত বেশি সময় দিবেন তত বেশি আপনার মনোযোগ ধরে রাখা সহজ হবে। যত বেশি সময় দিবেন, আপনি 4 রাকাত নামাজ পড়তে 5 মিনিট টাইম লাগান, আপনি আজকে থেকে 10 মিনিট টাইম দেন, আমি আল্লাহর উপর ভরসা করে আপনাকে নিশ্চয়তা দিতে পারি আপনার নামাজে মনোযোগ আসতে বাধ্য। আমি নিজে আমল করে দেখেছি যে মনোযোগে অসুবিধা হচ্ছে, টাইমটা বাড়াই দিলাম, লম্বা রুকু করলাম, সিজদা লম্বা করলাম। আমার এক ভাই পরিচিত আছে, নাম বললে আপনারা সবাই চিনে যাবেন, সারা দেশে সবাই চিনে, কিন্তু নাম বলবো না আমি, জেনারেল শিক্ষিত মানুষ, তাকে চিনবেন না এমন কোনো মানুষ এখানে নেই। ওনার নামাজ আমি দেখি যে আমি এত সুন্দর করে নামাজ পড়তে পারি না। আমি দেখি যে 4 রাকাত নামাজে আল্লাহর বান্দা 15 মিনিট 20 মিনিট জানান, উনি একা না, আরো একজন আছেন তার সাথে, এই দোনো ভাইকে আমি চিনি, 15-20 মিনিট সময় লাগে। আমার অফিসে আসেন, দেখি যে তার নামাজ শেষ হয় না, ওই 2 রাকাত সুন্নতি পড়তেছে কিন্তু 10 মিনিট সময় লাগিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম একদিন, ভাই এত সময় কি করেন আপনি, নামাজ তো আমরা